নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী রবিবার 13ই বৈশাখ অমাবস্যা তিথিতে পুড়িয়ে দিন এই একটি জিনিস। বাড়ির বাস্তু দোষ দূর হবে, নজর দোষ কাটবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে, আপনার জীবনের সমস্ত ধরনের বাধা বিপত্তি, বাড়ির বাস্তু দোষ দূর হবে তারা মায়ের আশীর্বাদে। পরিবারের ব্যক্তিরা বিপদ ও সংকট মুক্ত থাকবে। বন্ধুরা, চলছে বৈশাখ মাস। হিন্দু বর্ষ পঞ্জিকার বছরের প্রথম ও শ্রেষ্ঠ মাস হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসের অমাবস্যা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কোনো উপাচার বা প্রতিকার করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী একটি তিথি। সামনে রবিবার বৈশাখী অমাবস্যা। এই বিশেষ তিথিতে আপনারা কিভাবে আপনাদের জীবনের বাধা বিপত্তিগুলি মুক্ত হতে পারেন একটি ছোট্ট উপায়ের মাধ্যমে। বন্ধুরা, আজকালকার যুগে মানুষের সমস্যার আর শেষ নেই। একজনের উন্নতিতে আরেকজনের জ্বালা ধরে, কেউ কারো ভালো চায় না এবং লোকে আপনার জন্য যেটা চায় তার প্রভাব পড়ে আপনার কাজে। আপনার কাজের গতিতে যে কাজটি হয়তো খুব সহজে হয়ে যেত, সেই কাজটি বারবার বাধা প্রাপ্ত হয়। আপনি নিজেই দুর্বল অনুভব করেন। বাড়িতে আসলে মন খারাপ হয়ে যায় এবং মাথা গরম হয়ে যায়। এই সমস্ত কিছুই হয় পরিবেশের কারণে এবং বাস্তুর কারণে। বন্ধুরা, সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ করে কাজের জায়গায় ধস লাগা, হঠাৎ করে কাজ চলে যাওয়া, ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়া, চারিদিক থেকে ধার দেনায় ডুবে যাওয়া, সর্বদা মৃত্যুর চিন্তা কামনা করা, নেশাভানে ডুবে যাওয়া, সংসার শেষ হয়ে যাওয়া। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন বাড়িতে অশুভ শক্তি আছে এবং বাড়ির বাস্তু দোষ আছে। আপনি মানুন বা না মানুন, পৃথিবীতে যেমন শুভ শক্তি আছে ঠিক তেমনি অশুভ শক্তিও আছে, যার মাধ্যমে আমাদের ক্ষতি হয়ে থাকে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন। তাই আপনারা জীবনে যদি কোনো খারাপ জিনিস থেকে থাকে, হয়তো কোনো নজর দোষ বা কারো কুনজরের ফলে বাস্তু দোষ তৈরি হয়েছে, যার ফলে আপনার বাড়িতে প্রত্যেক সদস্যদের মধ্যে মতবিরোধ শুরু হয়েছে, স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া, কলহ, বিবাদ লেগেই আছে। তাই বন্ধুরা, আপনারা এই সময় কি করবেন? একটি কাচের গ্লাসে জল নিয়ে নিজের মাথার ওপর থেকে চারবার ঘোরাবেন ক্লক ওয়াইজ। এরপর সেই জল খাটের নিচে রেখে দেবেন, যেই খাটে আপনারা শোন তার নিচে রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে আপনারা সেই জল তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন। এইভাবে আপনারা যদি 15 থেকে 16 দিন করতে পারেন তাহলে, আর যদি করতে না পারেন তার মাঝখানেই যদি দেখেন গাছটি শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ওপর অশুভ শক্তির প্রভাব আপনাদের ওপর রয়েছে। কিন্তু বন্ধুরা, সেই কাচের গ্লাসটি আপনারা আর ব্যবহার করবেন না, পারলে গ্লাসটিকে কোনো গাছের গোড়ায় রেখে দেবেন। এই কাজটি এই বৈশাখী অমাবস্যা থেকে শুরু করবেন। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাড়িতে আপনারা ধুনো দেবেন, তার সাথে এই একটি জিনিস অবশ্যই পুড়িয়ে দিন। কারণ বন্ধুরা, অশুভ শক্তির জন্যই আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই আপনারা আগামী রবিবার 13ই বৈশাখ ইংরাজির 27শে এপ্রিল অমাবস্যার তিথিতে পুড়িয়ে দিন এই একটি জিনিস। বৈশাখী অমাবস্যা তিথিতে শুরু করবেন, তারপর প্রত্যেক মঙ্গলবার, শনিবার বা কোনো গ্রহণের দিন বাড়িতে সন্ধেবেলায় আরতির পর এই জিনিসটি যদি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন, রবিবার অমাবস্যা তিথিতে জ্বালান, কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন যে আপনাদের বাড়ি থেকে ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য কেমন কমে গেছে। পরিবারের প্রতিটা ব্যক্তির মধ্যে সম্পর্ক মধুর হয়ে এবং প্রেমে ভরে উঠবে। বাজে চিন্তা মাথায় আসছে না, বাড়ির ছেলেমেয়েরাদের পড়াশোনায় মন লাগছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নেগেটিভিটির জন্য আপনাদের আয় উন্নতি আটকে ছিল, তা থেকেও কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। তার আগে বন্ধুরা, এই রবিবার অমাবস্যার দিন আপনারা সকলেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর গঙ্গার জলের ছিটা দিয়ে দেবেন। এবং বন্ধুরা, এই দিন কোনোভাবেই যেন এঁটো বাসনপত্র বাড়িতে পড়ে না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, পরিবেশে যেমন সমস্যা রয়েছে তেমনি সমাধানও রয়েছে, যেমন খারাপ রয়েছে তেমনি ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি আমরা আমাদের জীবনে ধারণ করি তবে ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। বন্ধুরা, প্রাচীন কাল থেকে আমাদের বাড়িতে ঠাকুমা, দিদিমা, মা দিদিদের দেখতাম ধূপ ধুনো প্রদীপ ধরানো হয় এবং সাথে শঙ্খ বাজানো হয়। কারণ এই সকল কার্য যেমন দেবদেবীরা প্রসন্ন হন, তেমনি অশুভ শক্তির নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধেবেলায় সন্ধে আরতি করবার পর আমাদের অবশ্যই করা দরকার এই সমস্ত নিয়ম কানুনগুলি। কারণ বাস্তুশাস্ত্র বলছে আমাদের বাড়িতে জমা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারো কথা শোনে না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী ও স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সবসময় বাজে চিন্তা, রোগ ব্যাধি, দুর্ভাগ্য এবং টাকা পয়সা অনেক প্রচুর আয় হচ্ছে কিন্তু কোনোভাবেই তা রাখা যাচ্ছে না, কোনো না কোনোভাবেই তা খরচ হয়ে যাচ্ছে। মানুষকে ধীরে ধীরে দেখাবেন। বন্ধুরা, মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, তেমনি নেগেটিভিটি, এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করবার জন্য সবার প্রথমে আপনারা যা করবেন তা হচ্ছে, এই রবিবার সন্ধেবেলায় অমাবস্যার তিথিতে সন্ধেবেলায় আপনারা সন্ধে আরতি করবার পর মা কালীকে স্মরণ করে প্রথমে যে জিনিসটি নিতে হবে সেটি হলো তেজপাতা। হ্যাঁ, এই তেজপাতাগুলি যেন কোনোভাবেই ছেঁড়া ফাটা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে এবং পরিষ্কার করে নিতে হবে এবং 7টি তেজপাতা নিতে হবে। এরপর যেটি নিতে হবে সেটি হলো এলাচ। এলাচগুলি যেন নিখুঁত হয় এবং সবুজ রঙের হয়, ছোট এলাচ, এবং নিতে হবে 7টি এলাচ। এরপর যে জিনিসটি নিতে হবে সেটি হলো লবঙ্গ। এই লবঙ্গগুলিও যেন নিখুঁত হয়, কোনোভাবেই যেন ভাঙা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে এবং 7টি লবঙ্গ নিতে হবে। এর সাথে নেবেন 7 টুকরো কর্পূর। এই সমস্ত জিনিস যেমন 7টি তেজপাতা, 7টি এলাচ, 7টি লবঙ্গ, 7টি কর্পূরের টুকরো, এইগুলো সকালে আপনি যখন মায়ের পুজো করবেন ঘরে তখন ঠাকুরের সামনে রেখে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গার জলের ছিটে দিয়ে মায়ের চরণের কাছে রেখে আপনার মনস্কামনার কথা বলে রেখে দেবেন। তারপর সন্ধেবেলায় ধুনোর সাথে জ্বালিয়ে দেবেন। সন্ধে আরতি করবার পর আপনার বাড়ির প্রতিটি ঘরে ঘরে কোনায় কোনায় দেখাবেন। রবিবার বৈশাখী অমাবস্যার তিথির সন্ধেবেলায় দেখবেন চমৎকার 7টি তেজপাতা। আবার আরও একটি কাজ করতে পারেন, আপনার বাড়িতে যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগেছে বলে মনে হয় তাহলে আপনারা এই কাজটি করুন এই রবিবার দিন, অর্থাৎ এই অমাবস্যার দিন। 7টি তেজপাতা, 7টি লবঙ্গ, 7টি এলাচ আপনারা আপনাদের যে ব্যক্তির ওপর নজর লেগেছে তার মাথার চারিদিকে গোল করে 7বার ঘোরাবেন ক্লক ওয়াইজ। একটি মাত্র একটি মাটির পাত্রে রেখে একটি কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন এবং মুখে মা কালীর বীজ মন্ত্র ক্লিং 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 মুখে বলবেন। তারপরে মনে মনে মাকে জানাবেন আপনাদের সকল সমস্যা, বাড়ি থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি তিনি নাশ করে দেন। মা কালী অশুভ শক্তির নাশ করে শুভ শক্তির বিকাশ ঘটান এবং আপনাদের পরিবারের সকল সদস্যদের সমস্ত বিপদ থেকে যেন রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই কোনো নদী বা পুকুরে বা কোনো গাছের নিচে ফেলে দেবেন, যেন সেই ছাই কারো পায়ে না লাগে। বন্ধুরা, আগামী রবিবার 13ই বৈশাখ অমাবস্যার তিথি, এই দিন আপনারা অবশ্যই এই একটি জিনিস বাড়িতে পুড়িয়ে দিন এবং এর ফলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং অর্থনৈতিক যে অবস্থা খারাপ ছিল তা ধীরে ধীরে ঠিক হয়ে উঠবে এবং বাড়ির সদস্যদের মধ্যে মধুর সম্পর্ক গড়ে উঠবে। তাই বন্ধুরা, এই অমাবস্যার দিন আপনারা অবশ্যই এই একটি কাজ করুন, করলে আপনাদের সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে মা কালীর আশীর্বাদে। মা কালী অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিকাশ ঘটান। মায়ের ইচ্ছায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবেন। মা আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। তাই সকলে মায়ের আশীর্বাদে এই কাজটি করে দেখুন, পাবেন ফল চমৎকার হাতে নাতে। তা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়।